Star hash six two hash এই কোডটি প্রেস করে আপনি চেক করতে পারবেন আপনার ফোনের কল অন্য কারো ফোনে যাচ্ছে কিনা, আপনার সিম কার্ড অন্য কেউ হ্যাক করেছে কিনা। তাই এখনই চেক করে নিন আপনার সিম কার্ডটি হ্যাক হয়েছে কিনা। আর আপনার সিম কার্ডটা যদি হ্যাক হয়ে যায় তাহলে কি হবে, আপনার সমস্ত কল ওই ব্যক্তির কাছে চলে যাবে। আপনি কার কার সাথে কথা বলেন, মেসেজ করেন, সব কিছু ওই ব্যক্তি জেনে যাবে। শুরুতে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে, দেন এখানে প্রেস করবেন star hash six two hash এই কোডটি প্রেস করে আপনার যে কটা সিম থাকবে প্রত্যেকটা সিমে আপনি চেক করে নেবেন। দেন সিমটাকে সিলেকশন করে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন। তারপর দেখেন আমার ক্ষেত্রে সবগুলো দেখাচ্ছে not forwarded, not forwarded দেখাচ্ছে, সব কিছু কিন্তু not forwarded দেখাচ্ছে। যদি আপনার ক্ষেত্রে ফরওয়ার্ডেড কিংবা অ্যাক্টিভ দেখায় তাহলে আপনার বুঝে নিতে হবে যে কেউ আপনার সিম কার্ডটি হ্যাক করেছে এবং আপনার সমস্ত কল ওই ব্যক্তির কাছে চলে যাচ্ছে, ওই ব্যক্তি জানতে পারে আপনি কার কার সাথে কথা বলেন, কার কার সাথে মেসেজ করেন। যদি এরকম এখানে অ্যাক্টিভ কিংবা ফরওয়ার্ডেড দেখেন তাহলে এখানে প্রেস করবেন সেটা বন্ধ করার জন্য hash hash double zero two hash এই কোডটি প্রেস করে আবার ওই সিমটাকে সিলেকশন করে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন। তাহলে দেখেন call forwarding it is successful, এখন কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে। তাই প্রত্যেকে এখনই চেক করে নিন আপনার সিম কার্ডটি হ্যাক হয়েছে কিনা।